সূরার পুরোটা পড়ার ফজিলত রয়েছে সপ্তাহে একবার। মানুষ সাধারণত শুক্রবার পড়ে থাকে, শুক্রবার পরে হাদিস আসছে সবার হাকি, শুক্রবার হাদিসটা দুর্বল, কিন্তু এই সূরাটা যে কোনো সময় সপ্তাহে পড়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। শুক্রবার পড়লেও নিষেধ নাই, শুক্রবার পড়লে সপ্তাহের মধ্যে হলো, সুতরাং কোনো সমস্যা নেই। শুক্রবার পড়লেও সে এই সওয়াব পেতে পারে, কোনো সমস্যা হবে না। কিন্তু শুক্রবারে নির্ধারণ করে যে হাদিসটি আছে সেটা দুর্বল, এটা আমাদের মনে রাখতে হবে। তবে নির্ধারণ শুক্রবার একটা অংশ, এতে কোনো সন্দেহ, যেমনিভাবে যে যেমন যেমনিভাবে ইফতারের সময় দোয়া করার ব্যাপারে যে হাদিসটা আছে তা দুর্বল, কিন্তু ইফতারের সময় দোয়া করা নিষিদ্ধ না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইফতারের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সওমের সওম সওম পালনকারী তার দোয়া ফেরত দেওয়া হয় না, সেটা ইফতারের সময় হতে পারে, কোনো সমস্যা নেই। এই জন্য আমাদের শেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইফতারের সময় বেশি দোয়া করা উচিত, এই জন্য যে ইবাদতের শেষ মুহূর্ত, ইবাদতের শেষ মুহূর্ত, তিনি কিন্তু হাদিস বলেন না, বলছে ইবাদতের শেষ মুহূর্ত, এবং এই সময় মানুষের মন সবচেয়ে আল্লাহর নিকটবর্তী থাকে ইবাদত করতে করতে, এই জন্য সবচেয়ে বেশি তার বেশি দোয়া করা উচিত। এই জন্য ইফতারের সময় দোয়া করতে নিষেধ করা যাবে না, এবং এটাকে ওই হাদিসের কথা বলা যাবে না যে হাদিস হিসাবে আমলযোগ্য না, বরং সেটা ইবাদত হিসাবে যে এই সময় ইবাদতটা শেষ মুহূর্তে চলে আসছে, ইবাদতের সময় চলে যাচ্ছে, এই সময় দোয়াটা করতে হবে, সেই হিসাবে দোয়া করা যাবে। তেমনিভাবে এই এই সূরার ব্যাপারেও আমরা এটাই বলি যে সূরাতুল কাহফ শুক্রবারে পড়া যাবে, কোনো সমস্যা নেই, কারণ শুক্রবারও সপ্তাহের একটি দিন, এই হিসাবে পড়া যাবে। শুক্রবার নির্ধারণ করেই সবসময় পড়তে হবে এরকম না। যদি কেউ শুক্রবারে ছুটে যায় শনিবারে পড়বেন, রবিবারে পড়বেন, তাতেও কোনো সমস্যা নেই। এবং শুক্রবার রাত হয়ে গেলে পড়া যাবে না এরকম না, পরেও পড়তে পারবেন।